আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখবেন আপনারা সমাজে বর্তমানে দুনিয়াতে এরকম দেখা যায় যে একটা মানুষ এইমাত্র ছিল, এইমাত্র নাই, মারা গেছে, অর্থাৎ অস্বাভাবিক মৃত্যু হয়ে যায়। তো এরকম মৃত্যু থেকে পানাহ চাওয়ার জন্য এই হাদিস, ঠিক আছে? কারণ হঠাৎ মৃত্যু যদি হয়ে যায়, তাহলে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারলেন না, কোনো কিছুই করতে পারলেন না। মানুষ মাত্রই তো ভুল, ঠিক আছে? ভুল হয়, গুনাহ হয়। তো আল্লাহ তাআলা দয়া মায়া অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন, তারপরেও এরকম মৃত্যু কাম্য নয়। এখন আজকে আপনাদের সামনে আমল শিখিয়ে দেবো, যেই আমলটি করলে অস্বাভাবিক মৃত্যু থেকে আপনি বাঁচবেন। এতে এটা দুর্ঘটনা হোক বা অগ্নিসংযোগ হোক বা যে কোনোভাবেই হোক, অস্বাভাবিক দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বা অস্বাভাবিক হার্ট অ্যাটাক বা রক্ত মাথায় উঠে যাওয়া বা ব্রেইন স্ট্রোক, ওইরকম জাতীয় কোনো সমস্যায় অর্থাৎ হঠাৎ মৃত্যু হবে না আপনার ইনশাআল্লাহ এই আমল করলে। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এখন এই আমল করবেন আর আপনি রাফ চলাফেরা করবেন, শত্রু আপনি জানেন যে শত্রুর বাড়ি এটা, এখন বলতেছেন যেহেতু আমি এই আমল করতেছি, তাহলে শত্রুর বাড়ির সামনে দিয়ে চলে যাই, কোনো কিছু হবে না। তখন শত্রু বাড়ি মারছে মাথায়, মাথা ফাটাই ফেলাইছে, পরবর্তী শালা শালা কি আমল দিল, আমল করলাম, এখন শত্রুর পিটা খাইলাম। সেটা হচ্ছে না, আপনার বোকামির জন্য খাইছেন। আপনার সেফটিটা আপনি রাখবেন। ডিস্ট্রিক্ট ট্রাক আসতেছে, আপনি দেখতেছেন যে এই রাস্তা থেকে এই পাশ থেকে ওই পাশে আপনি যাওয়া সম্ভব না, টায়ারের নিচে পিষ্ট হয়ে যেতে পারেন। এখন বলতেছেন, "আরে আমি তো দোয়া পড়ছি, তাহলে যাই, রিস্ক নেই।" এখন আপনি পড়লে এটা আপনার জন্য, আপনি দায়ী, ঠিক আছে? এরকম আমাদের এখানে, এই আমাদের কাছেই এরকম গাড়ি ঠিক করতেছেন, গ্যারেজে সার্ভিসিং করাচ্ছেন, দোকানের ভিতরে বসে আছেন দুইজন ব্যক্তি দোকানের ভিতরে, কিন্তু গাড়ি ব্রেক ফেল হয়ে ওই দোকানের ভিতরে এসে ঢুকে দুজন মানুষই মারা গেছেন। আমি নিজেই জানাজায় ছিলাম, ঠিক আছে? দুজন মানুষই মারা গেছেন, দুজন এক বাড়ির মানুষ, সরি, এক বাড়ির হয়তো নয়, এক গ্রামের, ঠিক আছে, কিন্তু জানাজা একসাথেই হয়েছে, এক জানাজা, সম্ভবত দুই বাড়ির, এটা ভুলে গেছি অনেক আগে। তো দেখেন, এটা হচ্ছে অস্বাভাবিক মৃত্যু। তারা দোকানে বসে আছে, কিন্তু ট্রাক এসে দোকান দিয়ে ঢুকে গেছে, ওরা মারা গেল। ওইটা হচ্ছে অস্বাভাবিক। এখন যে আপনি রিস্ক নিয়ে আপনি আপনার রিস্কে মরলেন, এটা আপনার দোষ, এটা অস্বাভাবিক কোনো কিছু নয়, ঠিক আছে? আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছেন, বিবেক কাজে লাগাবেন। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে, এটা যদি আপনারা পাঠ করেন তাহলে ওই দিনের কোনো বিপদ আপদ বালা মুসিবত থেকে ইয়ে করবেন না। এটা পরীক্ষিত, একজন সাহাবী, খুব সম্ভবত সাহাবী অথবা তাবেঈ, এই আমল সবসময় করতেন, কিন্তু ঘটনাসঙ্গত একদিন ওনার পা ভেঙে গেছে। তখন ওনার শিষ্যরা জিগাইলেন যে ব্যাপার কি? উনিই তো শিখাইলেন যে এই দোয়া পাঠ করলে কোনো সমস্যা হয় না, কিন্তু আজকে ওনার পা যে ভেঙে গেল, ব্যাপার কি, কারণ কি? ওনাকে যখন প্রশ্ন করা হইলো, উনি বললেন যে আজকে এই দোয়া ভুলবশত আমি পড়ি নাই। দেখছেন, অর্থাৎ এই দোয়া যতদিন পড়ছেন ততদিন ফল পাইছেন, কোনো ধরনের দুর্ঘটনা ঘটে নাই। আর যেদিন উনি পড়েন নাই, ভুলে গেছেন, সেদিন একটা দুর্ঘটনা ঘটে গেছে।
তো এটা মানে এইরকম না যে আপনি পাঠ করবেন আর যদি আপনি ভুলে যান তাহলে আপনার পা ভেঙে যাবে, হাত ভেঙে যাবে, এরকম আবার উল্টা বুঝিয়েন না, ঠিক আছে? এটা হচ্ছে, এটা একটা মর্তুবা বা ওনার একটা এই হয়েছে, এটা একটা বোঝা গেল যে এটা তদবিরের অনেক কাজ হয়, অর্থাৎ এই আমলে অনেক কাজ হয়। আর নবীজির কথা আপনার সঠিক মনে হবে না কেন ভাই? আমরা তো মুসলমান, অবশ্যই আমাদের নবীজির কথা দুনিয়ার সব কথা থেকে সত্য। আল্লাহ তাআলার কথার পরেই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য, অবশ্যই আমরা মেনে নিতে হবে। তো যাই হোক, যে দোয়া পাঠ করবেন আগে জেনে নিই কি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে নিম্নের দোয়াটি নিয়মিত পাঠ করবে সে ব্যক্তি পক্ষাঘাত ও অস্বাভাবিক মৃত্যু হইতে এবং বিপদ আপদ বালা মুসিবত হইতে রেহাই পাইবে। দোয়াটি এই। তো যে দোয়াটি আপনারা দেখতেছেন, দেখবেন এটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই যে একটি দোয়া, এটা আপনারা যদি পাঠ করেন, অর্থাৎ এখানেই আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে নিম্নের দোয়াটি নিয়মিত, নিয়মিত মানে প্রতিদিন আপনি পাঠ করবেন, ঠিক আছে? তো প্রতিদিন পাঠ করা এটা কোনো ব্যাপার না। আপনি কয়েকদিন আপনি একটু চেষ্টা করে পাঠ করবেন, পরবর্তীতে দেখবেন আপনার অটোমেটিক এটা মন থেকে আসবে। কারণ মানুষ একটা সেন্সর সিস্টেম, ঠিক আছে? এটা সবকিছু অটোমেটিক মনে পড়বে। আপনি যদি কোনো কাজ রুটিন মতো করেন, দেখবেন এক সপ্তাহ যদি আপনি রুটিন মতো কোনো কাজ করেন, যে কন্টিনিউ আপনি ওই সময় এটা, ওই সময় এটা, ওই সময় এটা, আপনার রুটিন মতো এক সপ্তাহ করছেন, দেখবেন পরবর্তীতে অটোমেটিক হবে। আর আপনার স্মরণ করতে হবে না যে আমি ওইটা স্মরণ হয় না কেন, বা লিখে রাখছেন স্মরণ হওয়ার জন্য, কিচ্ছু লাগবে না, ঠিক আছে? এটা আপনার প্রথমে হয়তো একটু মিস হতে পারে, বা কোনো কিছুতে এমন এমন আলামত রাখবেন ঘর থেকে বের হওয়ার সময় বা সকালে ঘুম থেকে ওঠার সময় এমন আলামত রাখবেন যে আলামতের দিকে আপনার চোখ পড়বে, চোখ পড়লেই মনে হবে যে আমি পাঠ করবো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তাহলে তো আর আপনার এরকম মনে পড়ে গেল, আপনি পড়ে নিলেন। এরকম কয়েকদিন পড়লে পরবর্তীতে আর কোনো আলামতও লাগবে না, কোনো কিছু লাগবে না, অটোমেটিক আপনার মনে পড়বে, ঠিক আছে? যারা ঘুমানোর সময় দোয়া পড়ে ঘুমান, ঘুম থেকে ওঠার সময় দোয়া পড়ে ঘুমান, এটা নিয়মিত যারা অভ্যাস করে ফেলছেন নিশ্চয় তাদের এরকম কোনো কিছু ইঙ্গিত করা লাগে না, দেখা লাগে না, এগুলো লাগে না, সব সময় এটা মনে থাকে। যারা মসজিদে ঢুকার সময় নামাজে ঢুকার সময় দোয়া পড়ে মসজিদে ঢুকেন, বের হওয়ার সময় দোয়া পড়ে মসজিদ থেকে বের হন, বা বাম পা আগে দিয়ে বের হন, ডান পা আগে দিয়ে মসজিদে ঢুকেন। যারা ওই আদত যাদের মধ্যে রয়েছে, কোনো অবস্থাতেই তার সাথে আপনি গল্প করতে করতেও যদি যান, দেখবেন ওইখানে গিয়ে সে ঠিকই দোয়া পড়বে, ঠিকই পা তার সঠিকটা এরকম ঢুকাবে। কারণ এটা ওই যে বলছি না, অটোমেটিক সেন্সর আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা কাজে লাগাই না বলে দেখা যায় আমাদের রুটিন মতো কাজ করি না বলে কোনো কাজে আমরা দাঁড়াও পাই না, সিজিলও পাই না, কিছুই পাই না। দেখা যায় যে সব কাজ আটকা পড়ে যায়, এই হয়ে যায়। আমার নিজেরই রুটিন নেই, আর আপনাদেরকে কি বুঝাবো? 15-16 তারিখ পরীক্ষা, রাত এখন বাজতেছে 1টা, 1:30 বেজে গেছে, আমি ভিডিও বানাচ্ছি। আসলে হচ্ছে এমবি একটু বেশি, প্রায় 90 জিবি এখনো রয়ে গেছে, এমবিও কাজে লাগাইতে হবে, ঠিক আছে? এমবি একটু যদি বেকার চলে যায় তাহলে নিজের একটু খসখস করে যে এমবি বেকার চলে যাচ্ছে, সেই জন্য ভিডিও বানাচ্ছি। একটু ঘুমাইতে হবে, পড়তেও হবে। 15 তারিখ জীবনের শেষ পড়া, অর্থাৎ মাস্টার্স, আপনাদের ইন্টারন্যাশনাল ভাষায় মাস্টার্স, আর আমাদের কওমি ভাষায় হচ্ছে দাওরায়ে হাদিস শেষ করব। সবাই দোয়া করবেন, ঠিক আছে? তো আমার সাথে যারা রয়েছেন তারা 7 বছর, 8 বছর আগে ফারিগ হয়েছেন, আর আমি এত পরে বৃদ্ধ বয়সে এসে, বৃদ্ধ হয় নাই, তারপরেও এই বয়সে এসে কেন? কারণ হচ্ছে পরিবারের একা ছেলে আমি, আর সবাই আমাকে আদর করতে করতে একদম মাথায় তুলে রাখছে, সেই জন্য আমার চাই চাই চা সব কিছু হয়েছে। এখন নিজের বুঝ হওয়ার পর আবার পড়াতে ঢুকে এখন গিয়ে শেষ হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।